বাপ মাও কেউ নাই, বোনে পার করে চলে আসছে, লিয়ে না বোনও চলে গেল।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
আমার নাম, আমার বা আমার নাম হলো মমতাজ।
হ্যাঁ, কি নাম আপনার? আহ, বাসা কোথায়?
বাসায় আর দিনাজপুর বাসা।
এটা কোন থানার মধ্যে পড়ে আপনার বাসাটা?
আমরা মুসলমান। আমরা
মুসলমান কোন থানার মধ্যে পড়ে জানেন?
আমার গ্রামের নাম হলো, আসল গ্রামের নাম হলো ললগোর।
আচ্ছা, থানা কোনটা?
আর ওর বাপ মাও কেউ নাই, বোনে পার করে চলে আসছে, লিয়ে না বোনও চলে গেল। তো এখন ওই বোনের বাসাতে আমি আসি বাপু।
সব মানুষের এটা মান্দা থানা বাবা।
দেখাশোনার কেউ আছে আপনার?
না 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 না, বাবা ছুঁয়া কষি মানে ছেলে পেলে আমার নাই, বেটি বাটি কেউ নাই।
ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে কয়টা?
একটা বেটা আছে, ব্রিটিশ আমলের আগে কায়ে এতক্ষণ সব কায়লে ছাড়ছে, ব্রিটিশ আমলের আগে পালাপালি বছরে ওই একটা একটা সৌর বাড়ির যা আছে, ছোটবেলা ছাড় লেদার মানুষ করে আর বেটি দিয়ে ঘর যায় দেখছে।
চলে গেছে। কোথায় আছে এখন? আছে কোথায়? ওখানে আপনার দেখাশোনা করে না?
আসে না না না, আসে না বাবা, আসে না, আমি একলাই আসি।
অনেক দূরে আছে। এমনি ঈদের সময় বা অন্য কোনো সময় আসে না?
না না না,
ও আচ্ছা, তাহলে আপনার সংসার চলতেছে কিভাবে?
আমি অত মিথ্যা কথা আমি ধা পছন্দ করি না।
আপ- আপনার সংসার চলে কিভাবে তাহলে?
আমি আমি এই এই গায়ে গায়ে জানাই কর্মটা এটি করে খাই বাপু, এটি এটি করে খাই।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে যাই লোকজন যা দেয়
হয়,
সংসার থাকলে আমরা
এটা।
চাউল ডাল কিনি, হাট বাজার আনা করি, আবার যে চোখ কাটা তিন হাজার লাগলো টাকা, আবার যাইতে আসতে যাওয়া আসা ভাড়া লাগলো, আবার ওষুধ দিতে দু হাজার পাঁচশো লাগলো।
এটি আইসা বসে থাকি রে বাবা, এই দোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আপনার জন্য আহ, কিছু আহ, ইয়ে নিয়ে আসছি। আহ, এক ব্যাগের মধ্যে আটা রয়েছে, ঠিক আছে? এটা আপনাকে দেবো, এটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ
এটা এই যে এটা, এর মধ্যে এর মধ্যে আটা রয়েছে, বুঝছেন?
হ্যাঁ, আমার দিয়া যা বাবা, আমরা গরিব মানুষ
এটা আপনার জন্য, এটা বাসায় নিয়ে যেয়ে নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ।
ঠিক আছে চাচি, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বা।